আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো এই যে সকাল সকালে বাজার চলে আসলো আমাদের বাসায়, মাসের যে বাজারটা হয় সেটা। আর কিছুদিন আগে দেখছিলেন আপনারা যে শারমিন হলো টুকিটাকি মাছ টাছ নিয়ে আসছিল, ওই যে ওটা চাপ খাইতেছে মাছে। তো দেখেন সংসারের বাজারগুলো, পেঁয়াজ 50 টাকা কেজি,
হ্যাঁ, পেঁয়াজ তো 50 টাকা।
আর এই নিয়েছে হইলো 150 টাকা রসুন।
হুম। কেজি 150।
তো যেটা বলতেছিলাম, মানে খুসখুস কাশি চলে আসতেছিল, এই কারণে একটু ক্লিয়ার হইলাম। এই যে পেঁয়াজটা আনছি, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ ছাড়া ভাল লাগে না, তরকারিতে স্বাদ পাওয়া যায় না।
হ্যাঁ, পেঁয়াজটা ভালো আছে।
আর যদি ইন্ডিয়ান পেঁয়াজটা আনতাম ওটাতে কি তরকারি হয়তো মিঠা মিঠা না। আর এই যে চালের এক বস্তা নিয়ে আসছি। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে বলা হয় নাই, সেটা হলো আমার মা আর আব্বু গতকালকে চলে গেছে। কেন চলে গেছে সেটাও আমি বলে দিই। আমরা তো ছয়তলা থাকি, আর খুব সকালবেলা হইল ওই যে মাথাটা ধোয়ান লাগে, যেটা ওই যে আপনারা সবাই ভালো জানেন, জন্ডিস ঝাড়াইতে কয় না এটা,
হ্যাঁ।
তো এটা হলো 3 দিন ধোয়াইতে হইব। তো মা হলো এই বাসা থেকে আর ধোয়াইতে পারে না, মনে করেন যে ঘুম থেকে উঠে 10টায় বা 9:30টায়, এত সকাল পর্যন্ত থাকে না। ওটার টাইম মনে হয় 8টা লাস্ট, না 8টা পর্যন্ত, হ্যাঁ 8টা বা 8:30 এরকম।
হুম, 9টা পর্যন্ত থাকে।
তো গতকালকে মা আব্বু আইসা মাকে নিয়ে গেল। মাথাটা বলে অনেক ভার ছিল, তো একদিন ধোয়ানোর পর দেখতেছে বলে মাথা হালকা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রেই মা হলো বলতেছে শারমিনকে যে বোমা তুমি মনে করো না আমি ওই বাসা থাইকা মাথাটা ঝাড়াই, নাহলে মা পারুম না, নাহলে পড়ে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যায়। আর আমি বা শারমিন এই বিষয়টা একটু দেখলো যে হ আসলে তো ঠিক, মানে আমার যে বেডরুম বা আমার যে রুমটা ফ্ল্যাটটা দেখেন বাসাটা বেশি একটা স্পেস না, মানে আপনি হাঁটাচলা করলেই দেখা গেছে বাড়ি বুড়ি খাইবেন। আর এই বাসায় যে আসবে সে হলো কোথাও হাঁটতে যাইতে পারবে না, কারণ ছয়তলায় উঠলে আর নিচে নামতে মন চায় না, হাঁটারও কোনো জায়গা নাই।
তো আমিও বললাম বা শারমিনও বইলা দিল যে মা কিছু লাগলে কিছু খাইলে আমাকে জানাইবেন, আমরা আপনার পোলার এটা পাঠাই দিব মনে। আমি বাজার করতে গেছিলাম, শারমিন তখনও বলছিল যে মাকে যাই একটু দেখে আইসো। তো বাজারই করুম না মারে যা দেখুম, মারে যা খাতির জামা দেখা যাইব। তো সেক্ষেত্রে আমি আর ওদিকে যাইনি, বাজার করে মাত্রই চলে আসলাম। চিন্তা করেন এতগুলো সদাই নিয়ে আমি এদের বাসায় যাবো আবার এদিকে আসবো, সেটাই ভাইবা মনে করেন যে ডাইরেক্ট উপরে উঠে গেছি। মাছটা দুইটা পোটলা করে দাও, থুয়ে দেই,
আমার কাছে দেখে আজকে
আইসা পড়বো। এ কথা বলছিল যে মাথা ধোয়া চলে আসবে, কই আসলো না তো।
বলো মাথা বলবো কিস্তি দিব দিয়া দুপুরবেলা
দুপুরবেলায় বলবো না আসবে না, আর গেছে কি আসার লেগা, আমি যতটুকু জানি মা না।
আবার যেটা কয়ে গেছে আমি সেটা কইলাম। আবার যে আমার তো এটাই কইছে, বললাম কি লেগে যাইব, পরে বললো যে কিস্তিটা দেওয়া লাগবে, আবার মাথা ধোয়াইতে হইব, তো ঘুম থেকে উঠতে উঠতে লেট হয় না,
আমাদের তো লেট হয়।
তখন আয়া পড়ব। তখন বললাম আচ্ছা ঠিক আছে তাহলে আয়া পড়বো। তো একদিনের জন্য গেছে দেখে আমি আবার ওই একদিনে খাইতে যা লাগে ডিম দুধ ওই দিয়ে দিছে। তারা যদি কইতো একবারে লেগে যাবো কথা, তো যা আছে ডিম দুধ সবই দিয়ে দিতাম।
ও আচ্ছা আচ্ছা, না তা তো আমি জানি না, আমি খালি শুনলাম যে
তুমি তো এখন ঘুমাইছিল, তুমি কেমনে জানবা?
হ্যাঁ আমি খালি এতটুকু শুনলাম সে হলো মাথা ধোয়াইব, মাথা বার হয়ে রয়েছে, এইরূপ জানছিলাম। যাক সমস্যা নাই, দেখুক। তো এই ছিল বিষয়। আর আজকে কি কি রান্না বান্না হবে আমাদের বাসায়, শুধু আমি এত শারমিনই আছি, আর তো কেউ নাই বাসায়।
যদি মা না আসে তাহলে রান্না করবো না,
ওই যে দেখছেন শাশুড়ি মা না আসলে রান্না হবে না।
কারণ সর্ষে ইলিশ আছে রান্না করা,
হ্যাঁ সর্ষে ইলিশ আছে।
ফ্রিজে রাখছি।
কই ফ্রিজে রাখছো?
হ্যাঁ, তারপর হচ্ছে ভেন্ডি ভাজি আছে।
আহারে, মানে এত মজা করে রাঁধছে সর্ষে ইলিশটা। রাঁধছিল কে? শারমিন?
আমি আর মা মিলে রাখছি, মানে এমন ভাবে
ওই একই তো এলো, মা দেখায় দিছে তুমি রাঁধছো, এটাই তো। না খুব মজা হয়েছে সর্ষে ইলিশটা। তো ফার্স্ট টাইম তো তুমি মনে হয় রান্না নাকি?
আমি প্রথম রান্না
গতকালকে ফার্স্ট টাইম রাঁধছে, আর যেটাই ফার্স্ট টাইম রাঁধছে সেটাই মুখে লাগার মতন। মানে এর আগে কি জানি রাঁধছিল ফার্স্ট টাইম, কি মাছ জানি রাঁধছিলা?
তেলাপিয়া মাছ।
হ্যাঁ তেলাপিয়া মাছ। ওইটাও মনে করেন যে কবজি রোয়া কি খাবারটা খাইছি শারমিন।
উনি অনেক ভাত খাইছে, এক বসায় পুরা 250 গ্রাম চালের ভাত খাইছে, মানে সেটা উনি একা খাইছে।
আর শারমিন খায় নাই।
আমি আমারটা মিলাইতে গেলে তো আরো 100 গ্রাম বাড়বে।
আচ্ছা 350 গ্রাম। বাবা রে বাবা, এক বছর 350 গ্রাম ভাত, কি মনে করলেন? আল্লাহ জানি না, মানে সেদিন ক্ষুধা ছিল, মূল কথা হলো সেদিন ক্ষুধা ছিল, সকাল থেকে কিছু খাওয়া হয় নাই কা। ওই যে মা যেদিন অসুস্থ হয়ে পড়লো, তো মার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে খাওয়া টাওয়া কিছু করি নাই। পরে সন্ধ্যাবেলা হলো শারমিন তেলাপিয়া মাছ রাঁধছে, তো সেটাই হলো খাইছিলাম।
ইস, মাছগুলা
ভালো হয় নাই?
লম্বা লম্বা
হ্যাঁ, লম্বা মাছ,
মাছ সবসময় কিনবা কোনগুলা জানো?
গোলডা।
গোল মাছ কিনবা।
ভাই জানি তো নাই তো, ভাবলাম মাছটা স্বাদ পাওয়া যাইব,
কেমনে বুঝবা স্বাদ পাওয়া যাবে?
মাছটা স্বাদ পাওয়া যাবে।
মানে বুঝবা কেমনে?
রান্ধো একটা রান্ধো, তাহলে সে বুঝতে পারবে।
মানে বুঝবা কেমনে?
নাহলে ওই লোকের যা ধরতে পারো এলাকার তো পলাতে যেতে পারবো না, যে বাইরের থেকে আইসে বইছে গেছে গা। ওই যে তেলাপিয়া যে এই দোকান থেকে কিনছো না, অল্লগের দোকান থেকেই।
যাক, ফিরে দিয়ে এক পিস এক পিস। ভালো হয়েছে। মানে এই হচ্ছে কি, আমাদের তো ছোট সংসার না, মানে একটা মাসে একদিন হয়ে যায় শ্বশুর শাশুড়ি সবাই মিলে।
চারজন মিলাইয়া সবার হয়ে যায়,
মাছটা বড়। আর আমার এই মাছটা ঠকা গেছে, বাজার কত খারাপ।
তাই না? এই মাছ ধর দিছে।
মাছ দৌড় দেয় না, এটার ভিতরে একটা মাছে ঢুকে পড়ে গেছে।
ও
এটারে মাছ এটারে বাইর করতে গেছে, এটা দেখছিস? খোলা বেরিয়ে যা, বেরোয় না।
চিন্তা করছে কিছু রাখবো এটাতে, আর একটু পলাক বস্তারে ডিপে গেলে যে কি হইব।
একটা মাছে আমাদের শ্বশুর শাশুড়ি বউ সবার হয়ে যায়, এই জন্য একটু ই করে আনলাম। কয়দিন, 1 2 3 4 5, পাঁচটা মাসে 5 দিন।
আর আগে আনছিল কয়টা? দুইটা, তিনটা, একটা আছে।
আগে আমার
হ্যাঁ
না দুইটা আছে।
দুইটা আছে, তাহলে এদিকে পাঁচটা ওদিকে দুইটা, 7 দিন একসাথে হয়ে গেছে খাঙ্গু।
হ্যাঁ,
টানা তো আর খাওয়া হইব না, ঘুরে ফিরে ঘুরে ফিরে।
কারণ আর অনেক রকম মাছ আনছি তো আমি।
তা
আবার হচ্ছে কাইকলা মাছ আনছি, সে মাছ টাছ খাওয়ার আগে তোমার শাশুড়ি চলে গেল।
আমি গুড়া মাছ খাই না, তো শারমিন হলো গুড়া মাছ রাঁধছে। একটা পোল্ট্রি দাও, এই যে এমনি না এমনি না, এই যে এটার উপরে আরেকটা মাছ দাও।
ও
হ্যাঁ হ্যাঁ পোল্ট্রি দাও।
তা আমি হলো গুড়া মাছ টাছ কিছু খাই না, তারপর কাইকলা মাছ না কারো কি কি মাছ আনছে।
না, এটা
এমনি রাখবা তো রাখো, আসো আসো আসো। তো আমি হলো এই ধরনের মাছগুলা খাই না, তো শারমিনকে বললাম ঠিক আছে সমস্যা নাই আমি খাবো, তুমি রান্না করো। হ্যাঁ, পাতিল পুতিল সব সহই। এটা নিচে নিচে দিয়ে দাও, খোলে না। দেখেন আমাদের ফ্রিজ ফাঁকা হয়ে গেছে, শেষ, সব খায়া লইয়া ছাপা। ওই যে মুরব্বীরা একটা কথা কয়, খাইয়া লইয়া বাঁচলে দেখে জানি জি বাঁচলে জামাই,
খাইয়া লয়া কামাই জি বাসলে যাবে,
খাইয়া লইয়া কামাই জি বাঁচলে জামাই। আমাদের অবস্থা হয়েছে এরকম। আসলে মানে মেহমান টেহমান আসলে ওগুলো আর দেখা ঠিক না, নাহলে আমরা হইলাম হাজব্যান্ড ওয়াইফ আর কি খায়ালাম।
না এগুলো ডয়রে রেখে দেয়।
দাও।
আর আলু আনি নাই কি জন্য জানেন? আমাদের এই যে গত মাসে 5 কেজি আলু আনছে, দেখেন এখনো মনে হয় 2 কেজি আলু রয়েছে।
ওই যে দেখেন
এক মাসেও 3 কেজি আলু খাওয়া হয়নি।
শারমিন হলো আলুটা কম খায়, আর আমি হলো যে একটু আলু টালু খাই না, তারপরে তো অনেক কমাইছে শারমিন। নাহলে যে পরিমাণ আলু, গোছে আলু, মাছে আলু, বত্তায় আলু, বাজুতে আলু, খালি আলু।
হ্যাঁ না, আলু ওই আমার শাশুড়ির বাসায় এখনো মাসে 10 কেজি আলু লাগে।
হ্যাঁ, ওই খাটের নিচে তাকাইলে দেখা যায় আলু, পেঁয়াজ, রসুন, অভাব নাই। হ্যাঁ,
হ্যাঁ, আমার দুজনের সংসারে কি তারপর দুজনের সংসারে তার থেকে আরো বেশি।
আগছে বেশি।
হ্যাঁ, মাঝে মাঝে গেলে দেখি যে কি পরিমাণ স্টক করে রাখে আমার শাশুড়ি। তো এই হচ্ছে আপনাদের ভাই আম নিয়ে আসছে, এটাকে খাবো একটু পরে, কারণ আমারও হচ্ছে গিয়া একটু শরীরটা অসুস্থ, ঠান্ডা লাগছে,
সবাই দোয়া করেন জানি শারমিনের অসুস্থ হয়ে না পড়ে, তাহলে আমি বেজালে পড়ে যাবো গা।
ঠান্ডা লাগছে প্রচুর, আর ভিতরে হচ্ছে জ্বর। রাত্রের বেলা জ্বর আসছিল উপরে, কিন্তু আমি ওষুধ খেয়ে ফেলেছি তার আগে।
শারমিনটা কয়টা দিন ছুটি দেই, কি কও শারমিন, ছুটি নিবা?
কিছু
এই যে শ্বশুর বাড়িতে বেড়ায় আসো।
আমার বাসায় যাবো একলা,
তুমি যদি চাও আমার নিয়ে গেতে তাহলে যাবো দোনোজনে।
তাইলে আর বেড়ানো লোক থেকে ধরো
কয় বেড়ানো লোক থেকে।
তুমি গেলে তোমার লেগে রাঁধতে হইব।
হ্যাঁ আচ্ছা, আর তুমি গেলে তোমার লেগে রানতে হইব না, শুনছেন আপনারা, শুনছেন? মানে আমি গেলে আমার লেগে রানতে হইব, আর উনি গেলে ওনার জন্য রানতে হইব না। মানে ওনার ভাই আর ভাবি হলো ওনাকে দেখিয়ে দেখিয়ে খাবে। শারমিন এই যে দেখো আমরা খাচ্ছি, তুমি শুয়ে থাকো।
এরকম না বিষয়টা,
দেখছেন, ছুটিও নিতে চায় আবার আমার থুয়েও যেতে চায়। ঠিক আছে যাও তাইলে, যাও এক সপ্তাহ বেড়ায় আসো। কইব তোমার এক সপ্তাহ আমার একদিন।
একদিন হলো তো মনের বুঝ দিতে পারবো না, একদিন যা দিতেছে।
ও যাও একটু বেড়ায় টেড়ায় আসো, ভাল লাগবো।
ভালো লাগে।